সেই মজা, সেই মজা বন্ধুরা। তো good morning friends, welcome to my channel Tomader Bijoy. তো বন্ধুরা, কালকে যে রাতবেলা এখানে এসেছিলাম, তো আমি তো আর বাড়িতে যাইনি। তো সকালবেলা এদিকটা একটু ঘুরতে আসলাম। দেখো এদিকটা কত সুন্দর লাগছে। কে দেখো বক দেখেছো তোমরা? সাদা বক জমিতে কি সব খাচ্ছে পোকামাকড়। এই দেখো চারিদিকটা দেখো প্রচুর খেজুর গাছ। অবশ্য খেজুর গাছে এখন রস নেই, খেজুর এসছে গাছে, দেখাও যাচ্ছে ওই যে খেজুর। আর এই যে শশার জমিতে কালকে রাতবেলা শশা তুলেছিলাম, এই যে সেই জমিটা এটা দিয়ে রাত সকালবেলা এসে আসলাম যাতে ভালোভাবে দেখা যায়। তো বন্ধুরা, এই যে সকাল সকাল এই কাকাটা মাছ ধরে নিয়ে এসে, দেখো মাছগুলো কিন্তু এখনো লাফাচ্ছে, চিংড়ি সব জ্যান্ত কিন্তু, এই যে চিংড়ি মাছ। তো এসে বেশ ভালোই লাগলো দেখে। আর এই দিকটা বেশ হাওয়াও আছে কিন্তু ভালো ফুরফুরে হাওয়া, চারিদিকটা বেশ ভালোই লাগে। ও তোমার ওই পুকুর না? ও তো বন্ধুরা, এখানে কিন্তু হাওয়া বেশ মেজাজ, ফুরফুরে হাওয়া চারিদিকটা বেশ ভালোই লাগছে। আর এই হাওয়ার মধ্যে দেখো ছেলেপেলেরা কি করছে এখানে দেখো। এটা কিন্তু আমি খাইনি, কিন্তু
दारू नहीं रे बाबा, दवाई है।
এখানকার ছেলেপেলেরা সব আনন্দ করে খেয়েছে এটা। যা হাওয়া অবশ্য বেশ ভালোই লাগে, তবে তোমরা কেউ ট্রাই করো না। আর দেখো কোম্পানিটা কি দেখো,
आप दो ना, आप दो ना।
আবার কি বিয়ারের বোতলও তো দেখছিলাম।
Five minutes later.
চলো বন্ধুরা, আমরা একটু ওই দিকটায় ঘুরে আসি, রাস্তার দিকে। এখানে ছিলাম তো একটু ঘুরে আসি। এ শালা, এ তো ফ্রিতে পাউডার লাগিয়ে দিচ্ছে মনে হচ্ছে। পাল ঘাড় মারা গেল মুখের মারা। স্নান করে আসলে পরে এখন যদি হয় তাহলে দেশ মারা হয়ে যাবে। হ্যাঁ, চারিদিকে পাউডার। তো বন্ধুরা, এই যে আমরা চোখ মুখ ধুয়ে চলে আসলাম এই যে পার্কে। আর আমার ভাইয়ের মা বাড়ির পাশে পার্কটা, তো এখানে এসে চা খাচ্ছি। আর চা খেতে খেতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো ছোটোবেলায় একদিন হলো স্কুলে না গিয়ে পার্কে চলে এসেছিলাম। তো
पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
বাড়িতে সেই মারধর খেয়েছিলাম, সেই সেই স্মৃতিগুলো এখন মনে পড়ছে যে পার্কে এসেছিলাম। তো তখন হলো যদি একটু মন দিয়ে পড়াশোনা করতাম তো আজ হয়তো কোনো এরোপ্লেন, কোনো জাহাজ এসব চালাতাম আমি।
ये बड़ी अच्छी बात कही आप।
আহ চায়ের আমেজটাই আলাদা সকালে। পার্কে এসেছি যতক্ষণ বন্ধুরা একটু দোলনা চড়ি।
সেই ছোটবেলা ফিরে পেলাম মনে হচ্ছে, সেই মজা। তো
ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
Three hours later.
তো বন্ধুরা অনেক বেলা হলো যেহেতু, আর গরমটাও প্রচুর লাগছে, তো আমরা এখন যাব স্নান করতে। তো মা বাড়ির এখানে তো ডিপটি কল আছে, তো ডিপটি কলে আমরা স্নান করবো। অনেকটা স্যালো মেশিনের মতো, তো ওর থেকে বেশ ভালো লাগে। চলো যাচ্ছি, গেলেই তোমরা দেখতে পারবে কিরকম। আমি ভাবলাম কাছে, এটা অনেকটা দূর, যেই যাচ্ছি তো আসছেই তো না।
ওই দেখো, এটা ছোট।
বক দেখো কত, বাহ, শালা রাস্তায় আর শেষ হয় না। এই কি সামনে আবার গরু কাটতে দিয়ে দিল নাকি আমাদের? দেখি গরু, ঠিক আছে। খেজুরি গাছও আছে তো প্রচুর, তাল গাছ, খেজুরি গাছ। বন্ধুরা এই যে ফাইনালি আমরা চলে আসলাম। হ্যাঁ গাড়িটা গাড়িটা ছাড়া জায়গায় রাখো, এদিকটা আছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ঝর্ণা, সেই আমরা ঝর্ণায় চলে এসেছি, যার জন্য এতটা ওয়েট করে এতটা দূর আসতে হলো। দেখো কেমন লাগছে দেখো। বন্ধুরা আর ওয়েট করবো না, যেহেতু চলে এসেছি, আর ঝর্ণা দেখে আর থাকতে পারছে না। জামা প্যান্ট খুলে নি, জামা প্যান্ট খুলে এখন নেমে পড়ি। বিরাট লাগছে দেখতে, তোমরা দেখলে তো দেখতেই এমন লাগছে যে না জানি স্নান করলে কেমন লাগবে, সেই লাগছে সেই। আর তোমরা যারা যারা আসবে আমার আমার বাড়িতে চলে আসবে, আমি তোমাদেরকে নিয়ে আসবো এখানে স্নান করাতে। আমার এই ভাই আছে, ভাইকে সাথে নিয়ে চলে আসবো, তারপরে দেখবে কেমন মজা লাগে। সেই মজা, সেই সেই মজা। ওই বাড়া, এটা খুলবো না,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এটাই খুলে যাচ্ছিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। ঠিক আছে চলো, ওই এই এই প্যান্ট পরে ই করবো নাকি?
হ্যাঁ, তুমি এটা পরে স্নান করে নেবা।
এতক্ষণ গরম, সেই ভাবটা কমে যাবে বন্ধুরা। ঠান্ডা,
এই
ও ঠান্ডা, সেই মজা, সেই মজা বন্ধুরা। তোমরা কারা কারা গরমে এরকম ভাবে স্নান করতে যাও কমেন্ট করবে। সাঁতার কেটে নিই।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, তোমার জুতা চলে গেল।
बड़ा हरामी हो बेटा।
ও চলে গেল ওই দেখো।
হুম, এই গরমে সেই মজা।
ঠান্ডা।
আমার আমার কানে জল ঢুকে আছে মনে হয়।
এখানে কানে জল দিয়ে।
হ্যাঁ, এই কি করে ড্রেনের মধ্যে ঢুকে আছিস তো? আমার জুতো ঢুকে আছে না, তুই ঢুকে আছিস তো।
ওট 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 ওট, ড্রেনের মধ্যে সেট হয়ে আছে পুরো। বন্ধুরা এখানে স্নান করে বিরাট মজা। আশেপাশে চারিদিকে দেখছো কত সুন্দর গ্রামের পুরো দৃশ্য, চারিদিকে হলো সবুজ আর ধানের জমি, কলা বাগান, তবে আরো অনেক কিছু ফুলের বাগান। তো বেশ মজা লাগে এখানে স্নান করতে। আর হাওয়া বইছে বেশ ভালো, আমেজ জমে গেল। আর তার সাথে যদি কেউ কেউ রঙিন জল নিয়ে আসে, চারিদিকে বোতল পড়ে আছে, তোমাদেরকে দেখাবো, তো আরো মজা। বন্ধুরা দেখো এখানে স্নান করতে আসে, আর স্নান করতে এসে ছেলে ফেলে কি কীর্তি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো
दारू नहीं रे बाबा, दवाई है।
ছড়াছড়ি চারিদিকে, এগুলো ছড়াছড়ি, যারা আসে আরো আছে ওই দিকটায়, ঠিক আছে। এই দেখো একটা না তিন তিনটা, আবার ওইদিকেও তো বাপরে বাপ। এই দেখো এই ভিতরেও বাবা কত, দেখেছো ছড়াছড়ি। এ আমির হোক খুশনসিব হোক, সে ছড়াছড়ি। এই গরমের মধ্যে জমে যায় রঙিন জল, কিন্তু বেশি খাওয়া ভালো না। যারা খাও এই বিয়ারটা টুকটাক খেতে পারো, তাও সিজনে, গরমের মধ্যে ঠিক আছে। চলো আমরা আবার স্নান করে নিই, এটা থাক।
চলো বন্ধুরা, বিজয়দার সাথে প্র্যাঙ্ক করা যাক।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
একটু স্নান করতে এসে প্র্যাঙ্ক না করলে হবে মজা? কাদা দিয়ে একটু প্র্যাঙ্ক করে নি, কাদা ছুঁড়ে মারবো বিজয়দার গায়ে। এই প্যাকেটে ভরে নি। চলো চলো যাওয়া যাক, বিজয়দা ওখানে স্নান করছে।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
বিজয়দা ক্যাচ ক্যাচ,
কি দিলি বল? গন্ধ বাড়া, কি কাদা ভাই,
বিরাট গন্ধ।
কি বাড়া, গুল গুল নাকি বাড়া?
তো বন্ধুরা আমার স্নান হয়ে আছে, ভাইটা এখনো স্নান করছে, আর মালটা আমার গায়ে কাদা দিয়েছে। ওই মাল কি অত সহজে ছাড় পাবে?
अभी मजा आएगा ना भिड़ो।
দেখো মালটা এই জমির থেকে কাদা নিয়েছে, এই দেখো এখান থেকে কাদা নিয়েছে। তুই স্নান কর শালা, তোর খেল আমি দেখাচ্ছি। বন্ধুরা চলে এসছে মাল, গা হাত পা মুছছে, টুকটুক করে যাই আমি, নাহলে টের পেয়ে যাবে। ওই দেখো।
আর বা কি করলা?
কেমন গন্ধ, কেমন
কি করলা?
গন্ধ কেমন? এই যে আমার হাতে আরো আছে,
কানে ঠিক আছে,
কানে ঢুকছে। চলো চলো, আমার হাতেও আছে কিন্তু। কাদা খেলা হচ্ছে নাকি?
স্নান করে আসলাম।
সে শালা। চলো তো বন্ধুরা আবার স্নান করতে হবে, যেহেতু ভাই দিয়েছে, আমিও ভাইকে দিয়েছি, শোধবাদ হয়ে আছে। এই দেখো কাদা, আর ভাইও মারছে, দেখো কাদা প্যান্টে প্যান্টে লেগে আছে। চলো আর একবার স্নান করে নিই, স্নান করে এবার রওনা দেবো বাড়ির দিকে, কারণ অনেক বেলা হলো তো। চলো তো বন্ধুরা স্নান হয়ে গেলো, এ নিয়ে দুইবার স্নান করা হলো, দুই তিনবার। তো ফাইনালি এবার চলো বাড়ির দিকে রওনা দিই, অনেক বেলা হয়ে আছে তো। চলো বন্ধুরা এই যে আমরা আবার বেরিয়ে পড়লাম, স্নান হয়ে আছে, এখন যেতে যেতে গাড়টা ফেটে যাবে, গাড় মারা যাবে, যা রোদ্দুর, আবার ঘেমে যাবো। বিরাট মজা করে স্নান করলাম সত্যি, এর মতো আর আনন্দ হয় না, বিরাট মজা লাগলো। আমি আর এই আমার এই ভাইটা যা মজা করে স্নান করলাম, সেই
আমার সাথে যা
তুই আমার সাথে কি করলি, শোধবাদ। চলো
নেক্সট টাইম আবার হবে।
मरना तेरे को डर नहीं लगता?
হ্যাঁ নেক্সট টাইম দেখা যাবে। তো এই যে চলে আসলাম ভাইয়ের মামা বাড়িতে, একটু রেস্ট নিই, তারপরে খাওয়া দাওয়া হবে।
Five minutes later.
তো এই যে আমরা বসে পড়লাম দুপুরে খাওয়ার জন্য, এই যে আমি আর আমার ভাই, আর বাইরের দিকে সব বসেছে।
গরম খুব,
হুম, এই যে নামলো এখন ভাত, ধোয়া বেরোচ্ছে এখনো। থাক থাক, হ্যাঁ হ্যাঁ, কি উঠছে দাও অল্প।
গরম গরম গরমে উচ্ছে খাবে না, তিতো খেলে ভালো।
হুম থাক থাক, বাবু হলো উচ্ছে খাবে না, উচ্ছে।
কত।
ওই দেখো
কারেন্ট আসছে না এখন, তো গরমকাল যেহেতু উচ্ছে দেওয়া আছে, না করলাম না, উচ্ছে খাওয়া ভালো, গরমে একটু তেতো খাওয়া ভালো।
লো ভোল্টেজ।
মুখরোচক খাবার তো আমরা খাই তো। এই যে এই বাবু খেলো না, উচ্ছে ভালো লাগে না না?
ওই মাসি
তো এই যে ল্যাবড়া চলে আসলো,
ল্যাপটপ কবার খাবা, খেলাতে
ল্যাবড়া না? হ্যাঁ ব্যাস থাক।
ডাল দেবো, চলো নিচে চলো
নিচে।
সত্যি রান্না বান্না খুব সুন্দর হয়েছে, ভালোই টেস্ট লাগছে। এই দেখো আবার চলে আসলো চিকেন। হুম হ্যাঁ
পাতলা পাতলা
বাবা আবার স্যালাড, এ তো বিয়ে বাড়ির মতো অনুষ্ঠান হয়ে গেল। আর সোমেন, টেস্টটা কেমন হলো বলতে হবে তো, লজ্জা পাচ্ছে কেন?
পেঁয়াজটা খাবা না তাই না? পেঁয়াজ খাবা না তাই না? দিয়ে ফেলেছি
তো বন্ধুরা যেহেতু চিকেন চলে এসেছে, টেস্ট করে দেখি। হুম সেই টেস্ট হয়েছে চিকেনটা।
অন্ধকার। এই সাইডে দিয়ে যাই, মনে থাকবে না আবার।
হুম
হ্যাঁ খাবে আস্তে আস্তে।
এই যে চাটনি পাঁপড় চলে আসলো, পুরো বিয়ে বাড়ির মতো খাওয়া দাওয়া হয়ে গেল।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হয়ে আছে, আর সত্যি ভাইয়ের মামা বাড়ি ব্যবহার সত্যি খুব সুন্দর, যেমন ব্যবহার সেরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা, সত্যি ভালো লাগলো। তো আমিও আর থাকবো না, যেহেতু কালকে এসছে, আজকে বাড়িতে চলে যাব। তো এই ব্লগটা আজকে এখানে কমপ্লিট করে দিলাম, ব্লগটা এখানে শেষ। ও তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো বন্ধুরা বাই, প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে সুস্থ থাকো।